হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ইউটিউব অ্যালগরিদমের রহস্য উন্মোচন করব। ইউটিউব এলগরিদম ক্রিয়েটরদের কাছে কি চায়? ইউটিউব এলগরিদম হলো একটি জটিল ব্যবস্থা যা ভিডিওগুলি র্যাঙ্ক করে এবং ব্যবহারকারীদের কাছে সুপারিশ করে। অ্যালগরিদমটি বিভিন্ন বিষয় বিবেচনা করে, যার মধ্যে রয়েছে ভিডিওর মান, ভিডিওটি কি উচ্চমানের তৈরি, এটি কি আকর্ষক এবং তথ্যপূর্ণ, ব্যবহারকারীর আগ্রহ, ব্যবহারকারীরা আগে কোন ধরনের ভিডিও দেখেছে, তারা কি এই বিষয়বস্তুতে আগ্রহী হবে, চ্যানেলের কর্মক্ষমতা, চ্যানেলটি কতটা জনপ্রিয়, ভিডিওগুলি কতবার দেখা হয় এবং কতবার শেয়ার করা হয়, ব্যবহারকারীর মিথস্ক্রিয়া, ব্যবহারকারীরা ভিডিওটির সাথে কিভাবে যোগাযোগ করেছে, তারা কি এটি লাইক করেছে, ডিসলাইক করেছে, মন্তব্য করেছে বা শেয়ার করেছে। অ্যালগরিদমটি ক্রিয়েটরদের কাছ থেকে কিছু নির্দিষ্ট জিনিস চায়। উচ্চমানের ভিডিও তৈরি করুন। আপনার ভিডিওগুলি ভালোভাবে তৈরি, আকর্ষক এবং তথ্যপূর্ণ হওয়া উচিত। নিয়মিত ভিডিও আপলোড করুন। নিয়মিত নতুন ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলটি অ্যালগরিদমের কাছে আরও দৃশ্যমান হবে। আপনার ভিডিওর জন্য আকর্ষণীয় শিরোনাম এবং থাম্বনেইল তৈরি করুন। শিরোনাম এবং থাম্বনেইলগুলি ব্যবহারকারীদের আপনার ভিডিওতে ক্লিক করতে আকৃষ্ট করতে হবে। আপনার ভিডিওতে ট্যাগ এবং ক্যাপশন ব্যবহার করুন। ট্যাগ এবং ক্যাপশনগুলি ব্যবহারকারীদের আপনার ভিডিও সহজে খুঁজে পেতে সাহায্য করবে। আপনার ভিডিওতে একটি কল টু অ্যাকশন অন্তর্ভুক্ত করুন। ব্যবহারকারীদের কি করতে চান তা তাদের জানান, যেমন লাইক করা, সাবস্ক্রাইব করে। আপনি আপনার ভিডিওগুলি আরও বেশি লোকের কাছে পৌঁছাতে এবং আপনার ইউটিউব চ্যানেলটি বৃদ্ধি করতে সাহায্য করতে পারেন। মনে রাখবেন যে অ্যালগরিদমটি ক্রমাগত পরিবর্তিত হচ্ছে, তাই আপডেটগুলির সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করা গুরুত্বপূর্ণ।